আবারও ঝিমিয়ে পড়েছে তেঁতুলিয়ার বাংলাবান্ধা স্থলবন্দর। পঞ্চগড় থেকে মোহাম্মদ মইনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ার বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে বর্তমানে আমদানি ও রপ্তানি নেই বললেই চলে। অথচ এই স্থলবন্দর থেকে বাংলাদেশ সরকার সবচাইতে বেশি রাজস্ব আদায় করে থাকে। আজ ৯ মার্চ রোববার দুপুর ১২টার সময় সরেজমিনে ঘুরে দেখা গেছে স্থলবন্দরটিতে আমদানি ও রপ্তানি একেবারেই নেই, ঝিমিয়ে পড়েছে প্রায় বন্দরের সকল কার্যক্রম। এতে বন্দর শ্রমিক ও ব্যবসায়ীদের কপালে দেখা দিয়েছে চিন্তার ভাঁজ। এছাড়াও বন্দরের অফিসার ইনচার্জ ফিরোজ কবির জানান, বর্তমানে ট্যুরিস্ট আসা যাওয়া তেমন নেই, ৫০ থেকে ৬০ জনের মতো ট্যুরিস্ট যাওয়া আসা করছে। বাংলাবান্ধা ইমিগ্রেশন আদান প্রদান সিএনএফ এজেন্ট আবদুল্লাহ আল মামুন বলেন, বর্তমানে তেঁতুলিয়া স্থলবন্দরে আমদানি রপ্তানি কমে যাওয়ায় একদিকে যেমন কর্মহীন হয়ে পড়েছে এই এলাকার মানুষ, অন্যদিকে সরকার হারাচ্ছে রাজস্ব।
তো 2 মাস ধরে আমাদের পোর্টে ভারত থেকে বর্ডার না আসার কারণে আমাদের বা ইয়েতে ঝিমাই পড়ছি আমরা এবং ব্যবসায়ীরা লোকসান গুনছি এবং রাজস্ব হারাচ্ছি আমরা গত 2 মাস ধরে। মুঠোফোনে জানতে পারতেছি যে হবে হবে, কিন্তু এখন হচ্ছে না। যদি হয়ে যায় তাহলে ঈদের আগে শ্রমিকগুলো বা স্থানীয় ব্যবসায়ীগুলো বা পরিবহন সেক্টরে যারা আছে বা আমরা সিএনএফ এজেন্ট যারা আছি, যদি ঈদের আগে হইতো তাহলে আমরা বেগবানটা আমাদের খুব ভালো হইতো এবং সামনের দিনটা খুব ভালোভাবে আমরা চলতে পারতাম।
উল্লেখ্য থাকে যে ৫ অগাস্টের পট পরিবর্তনের পর হতে ভারত ও বাংলাদেশের সম্পর্ক তেমন ভালো নেই। সবকিছু স্বাভাবিক না হওয়ায় ক্ষতিগ্রস্তের মুখে বন্দর ব্যবসায়ীরা। Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।